ওই মিয়া, আমাকে দেখে কি তোমার ছোট লোক মনে হয় যে আমি কাজ করব?
কেন কাজ করবি না কেন?
আর বাড়ার খুশি।
এখনকার ছেলেপেলে কাজ করেই খেতে যায় না।
আমি গরিব হতে পারি কিন্তু ফকির লই।
কি রে, তোর আম পাচ্ছি, থাম, মহাজনকে কই, থাম।
ও ভাই, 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 ভাই।
তোর ঘরে লাখপতি ব্যবসা আছে, এটাই তোর ব্যবসা? আচ্ছা শোন, এদিকে আয়।
কি কইছো কও, ভোগ করি, আর কাজ আছে।
কাজ করবি? শোন, কাজ যদি করিস তো টাকা পাবি।
না, কাজ করবো না।
কেন কাজ করবি না কেন?
আর বাড়ার খুশি। তুমি ফের আর কোন আত্মীয় যে তোমাকে আমার কৈফত দেওয়া লাগবে? আমি গরিব হতে পারি কিন্তু ফকির লই যে তোমার আমাকে কাজ করে খেতে হবে। তোমার কাজ করবো না আমি, থাকো।
আচ্ছা, যুগ জামানা এলো, এখনকার ছেলেপেলে কাজ করেই খেতে যায় না, শালা মাথাই নষ্ট।
সখী গো, আমার মন ভালা না।
ও ভাই, শুনো, শুনো, এদিকে এসো।
কি হয়েছে, ডাকছো কেনে?
বাবা, কথাবার্তা শুনে তো মনে হয়েছে জমিদারের ছেলে।
আচ্ছা, তুমি আমার জমিতে কাজ করবে? প্রতিদিন 500 টাকা করে দেবো।
ওই মিয়া, আমাকে দেখে কি তোমার ছোট লোক মনে হয় যে আমি কাজ করব?
আচ্ছা ভাই, আমি মেনে নিলাম আপনি বড় লোক, কিন্তু কাজ করলে কি মানুষ ছোট হয়ে যায়? বড় লোকেরা কি আর কাজ করে না, কাজ করে খায় না?
শুনো, অত জ্ঞান লিবো না তোমার। আমি আর হার বড় ভাই, হার বড় ব্যবসা আছে, সে ব্যবসা থেকে আমি আর হার বড় ভাই কত টাকা এই দিনে ইনকাম করি জানো?
কত?
তোমাকে কেনে কহবো, তুমি হার বার কোন বালের সব বাল, যত সব।
শালা আজব মানুষ, ছেলেপিলাকে ভালো কথা কইলে শুনবে না। আচ্ছা, যুগ জামানা এলো, এখনকার ছেলেপিলা কাজ করেই খেতে চায় না।
থাম, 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 লোক আসবে, লোক।
কইবে, কইবে, কইবে।
কি রে, তোর আম পাচ্ছি, থাম, মহাজনকে কই, থাম।
ও ভাই, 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 ভুল হয়ে গেছে ভাই।
ভাই, ভুল হয়ে গেছে, আর করবো না ভাই।
ভাই, ভুল হয়ে গেছে ভাই।
ভাই, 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 ভুল হয়ে গেছে ভাই।
ভাই, ভুল হয়ে গেছে ভাই, আর হবে না ভাই।
হারে মানে আম পাচ্ছি, ভোগ করে এসো।
ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও। আর জীবনে কোনোদিন চুরি করবো না ভাই, ছেড়ে দাও।
ভাই, এবারকার মতন হারাকে মাফ করে দেন ভাই, আর জীবনে কোনোদিন আসবো না ভাই আপনার বাগানে ভাই।
চুপ, আর আম পারবি না মানে মহাজনকে ফোন দিল, মহাজন আস্তে আস্তে তোর কাছে ছাড়বে না, কিরকম করছে, থাম।
কই চোর কই?
এরাই চোর মহাজন।
তোরাই?
হয় জি।
তোরাকে ভালো করে কইনু কাজ কর, হার জমিতে কাজ কর, 500 টাকা করে ডেলি বেতন দেবো। তোরা কাজ করলি না, তোর ঘরে লাখপতি ব্যবসা আছে, এটাই তোর ব্যবসা, চুরি করা।
আর কে ভাই ভুল বুঝতে পারছি, হারা জীবনে কোনদিন চুরি করবো না ভাই। আর সব ছোট কাজ হোক, বড় কাজ হোক ভাই, হারা কাজ করে খাবো ভাই।
এমনি এমনি তো ছাড়বো না, তোর ঘে এখন কি বিচার করব, তোরাই ঠিক কর।
আমরা আমারকে ভুল বুঝতে পেরেছি ভাই, এবার থেকে আমরা কাজকে ছোট মনে করব না।
এবার থেকে কাজ কাম করে খাবো, এই চুরি চামারি আর করবো না ভাই।
আমার সমাজে কিছু কিছু খারাপ লোক আছে যারা কাজকে ছোট মন করে, কিন্তু কাজ কখনো ছোট হয় না। শুনো, তোমরাকে ছেড়ে দেবো, কিন্তু এরপর থেকে কাজ করে খাইতে হবে। ছোট হোক বড় হোক,
এরপর থেকে আমরা কাজ করে খাবো, শরীর খাটিয়ে খাবো।
ছোট হোক বড় হোক, কাজকে কখনো ছোট মনে করবে না। কিছু কিছু মানুষ আছে কাজ করতে যায় না, বাউন্ডারি মেরে বেড়াই, ওই যে ওখানে ইনকাম পায় মোটা টাকা ইনকাম, যেরকম তোমরা করে বেড়াইছো, এলা করলে হবে না। আর আজকের পর থেকে যদি দেখতে পাই তো বুঝতে পারছো কি করবো।
হ্যাঁ ভাই, হারকে ভুল হারা বুঝতে পারি ভাই।
এবারকার মতন মাফ করে দেন, এরপর থেকে আমরা কাজ করে খাবো।
ছোট হোক বড় হোক সব কাজ করবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, ছাড় ওকে ছাড়।
চ বাড়ি চ।